Windows down, scattered clouds, smell of spring outside. Open road, you sitting close. Let's go somewhere far away.
Hello viewers, welcome করছি আরেকটি নতুন ব্লগে। এবারের ব্লগটি আর কোনো ফুড ব্লগিং নয়, এবারের ব্লগটি হচ্ছে একটি ট্রাভেল ব্লগ। তো আমার ইউটিউব চ্যানেল থেকে প্রথম travel blog Dhaka to Bandarban. তো আরও এক্সাইটিং বিষয় থাকছে কিভাবে ১৫০০ টাকায় ঢাকা থেকে বান্দরবান ঘুরে আসতে পারেন চাঁদের গাড়ির ভাড়া সহ। সো বিস্তারিত গাইডলাইন থাকবে আমার এই ব্লগটিতে। এই ব্লগে আমার ট্যুর পার্টনার হিসেবে যারা থাকছে, মূলত আমি একটা টিম ওয়াইজ ট্যুর করার চেষ্টা করি সব সময়। সো চলুন তাদেরকে এক ঝলকে দেখে নিই।
Windows down, scattered clouds, smell of spring outside.
So viewers, Dhaka থেকে রাত ১১:৪৫ ট্রেনে মূলত তুর্না এক্সপ্রেসে আমরা চিটাগং যাচ্ছি। আর ট্রেনটা মূলত আমাদের ট্যুরটা বাজেট ফ্রেন্ডলি হওয়ার পিছনে মূল কারণ ছিল। সো সকাল সকাল চিটাগং নেমে আমরা রেস্টরুমে যাচ্ছি, কিছুক্ষণ রেস্ট করব, এরপর আমরা সকালে নাস্তা করে মূলত আমাদের ট্যুরটা শুরু হবে। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, প্রত্যেকটা প্ল্যাটফর্মেই প্রথম শ্রেণীর বিশ্রামাগার নাম কিছু স্পেসিফিক এরিয়া থাকে, যেখানে আপনারা নেমে ফ্রেশ হতে পারেন, আপনাদের মোবাইল ফোন বা আপনাদের গ্যাজেটগুলো কিন্তু চার্জ দিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, আমরা চিটাগং স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি বান্দরবানের উদ্দেশ্যে। সো আগে আমরা সকাল সকাল নাস্তাটা করে নিব out of the station.
সামিয়া সামিয়া দাঁড়া দাঁড়া, ওই যে।
Oh, I need some money. এখানে এটিএম বুথ আছে। চিটাগং স্টেশন থেকে আমরা বের হচ্ছি এখন। সো ভিউয়ার্স, চিটাগং স্টেশন থেকে বের হয়ে আমরা মূলত এখন একটা ভালো বাজেট ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্ট খুঁজতেছিলাম। তো মূলত আমাদের সকালের ব্রেকফাস্টটা করতে হবে। আর আমরা এখানে জানতে পারলাম গুলিস্তান নামে একটা রেস্টুরেন্ট আছে। অবশ্যই ঢাকার গুলিস্তান না, চিটাগংয়ের গুলিস্তান নামে একটা রেস্টুরেন্ট, যেটাতে মূলত আমার কাছে খাবার খেয়ে ভালোই লেগেছে। সো আমরা এখন ওইদিকে যাচ্ছি। সো আপনারাও চিটাগং থেকে নেমে একদম পূর্ব দিকে মোটামুটি একটু হাঁটতে হবে, তারপর হাতের ডান পাশে গেলেই গুলিস্তান রেস্টুরেন্ট পাবেন। সো সেখান থেকে আমরা সকালে নাস্তাটা করব। So viewers, budget friendly breakfast করার জন্য গুলিস্তানটা আমার মতে বেস্ট। এখানে আমরা একটা খিচুড়ি নিয়েছিলাম, দুজন হাফ হাফ করে শেয়ার করেছি, তারপরেও কিন্তু আমাদের পেট ভরে ৮০ টাকা ছিল ডিম খিচুড়ি, মোটামুটি অনেকটাই পরিমাণে বেশি ছিল। সো আপনারা ট্রাই করতে পারেন। সো ভিউয়ার্স, সকালে নাস্তা শেষ করে আমাদের গন্তব্য এখন বদ্দারহাট বাস টার্মিনাল। মূলত ওখান থেকেই বান্দরবানের উদ্দেশ্যে সরাসরি বাস ছেড়ে যায়, কিন্তু আমরা এখান থেকে লেগুনা বা সিএনজিতে যাওয়ার ট্রাই করছিলাম, বাট এরা অতিরিক্ত ভাড়া চাচ্ছিল। মূলত ৭০০ থেকে ৮০০ টাকা চাচ্ছিল আমাদের 7 জনকে নিয়ে যাওয়ার জন্য। সো এটা আমাদের কাছে অনেকটাই বেশি মনে হচ্ছিল, বাট এখানে ডিস্টেন্সটা কিন্তু এতটাও বেশি না। সো সেক্ষেত্রে আমাদেরকে কেউ সাজেস্ট করলো যে আপনারা লোকাল বাসে করে চলে যান, সেক্ষেত্রে আপনারা জনপ্রতি 20 টাকা করে যেতে পারবেন। সো যে কথা সেই কাজ, আমরা এখানে ওয়েট করছিলাম লোকাল বাসের জন্য। সো কিছুক্ষণের মধ্যে আমরা এখানে এক ধরনের লোকাল বাস পেয়ে গেলাম, যে বাসে করে আমরা যাচ্ছি Boddarhat bus terminal. Boddarhat bus terminal থেকে আপনি পূর্বাণী বাসে করে কিন্তু বান্দরবান যেতে পারেন। তবে এখানে এসি নন এসি দুই রকম বাসই রয়েছে। এসিতে আমরা 200 টাকায় যাত্রা শুরু করি। চট্টগ্রাম বন্দরনগরীর বুক চিরে আমানত শাহ ব্রিজের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা বান্দরবানের উদ্দেশ্যে রওনা করি। তো ওদিন ছিল ঈদে মিলাদুন্নবী, যার কারণে চট্টগ্রাম সিটি টোটালি ট্রাফিকে ভরা ছিল। সো যার কারণে বান্দরবান পৌঁছাতে মূলত 1.5 ঘন্টা সময় লাগে, যেখানে আমাদের লেগে গিয়েছিল 3 থেকে 3.5 ঘন্টা।
সো ভিউয়ার্স, অলরেডি আমি বান্দরবান বাস স্টপে নামলাম। It's amazing, already পাহাড় দেখতে পাচ্ছি দূর থেকে, আর হিলি ভিউ কনভেনশন সেন্টার, যেটা মূলত সব ভিডিওতে আপনারা দেখেন।
সো ভিউয়ার্স, চাঁদের গাড়ি দেখতে দেখতে আমার এক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল। সো সে নিজেও মোটো ব্লগিং করে, তার সাথে কিছুক্ষণ কথা বললাম।
এই হচ্ছে আমাদের চাঁদের গাড়ি। হ্যাঁ, যাক, আমরা এখন আমাদের গাড়ি পেয়ে গেছি। এখন আমরা তো ওয়াহিদ ভাই, আমরা এখন মোটামুটি কোথায় যাচ্ছি?
আমরা হচ্ছে যে বান্দরবান শহর থেকে এখন নীলগিরির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আচ্ছা, তাহলে আমরা আমাদের ফার্স্ট যাত্রা বান্দরবান শহর থেকে নীলগিরির উদ্দেশ্যে রওনা। সো ভিউয়ার, সাথেই থাকুন।
সো ভিউয়ার্স, আমরা এখন মূলত আছি ধনেশ চত্বরে। মূলত ধনেশ পাখির এই ভাস্কর্যের কারণেই এই চত্বরটির নাম করা হয়েছে ধনেশ চত্বর। বান্দরবান শহরের উল্লেখযোগ্য পয়েন্টগুলোর মধ্যে এটি। আর এই পয়েন্টের ঠিক ডান দিকে আপনি চলে যাবেন বান্দরবানের সকল দর্শনীয় স্থানগুলো, যেমন Nilgiri, double hand view point, টাইটানিক ভিউ point, সবকিছু কিন্তু হাতের ডান দিকে। ইভেন চিম্বুক পাহাড়টাও হাতের ডান দিকে। সো আমরা মূলত এই দিক দিয়েই আমাদের যাত্রাটা শুরু করব। যাত্রার শুরুতেই আমরা একটি জায়গায় দাঁড়িয়েছিলাম তার অপরূপ সৌন্দর্যকে উপভোগ করার জন্য।
এক কথায় অসাধারণ একটা দৃশ্য, হ্যাঁ, আনএক্সপ্লেইনেবল। হ্যাঁ, প্রকৃতি কত সুন্দরভাবে।
সো ভিউয়ার্স, বান্দরবান শহর থেকে বেরিয়ে আমাদের গাড়ি প্রথমেই নীলগিরির উদ্দেশ্যে রওনা করলো। সবুজের এই অপরূপ সৌন্দর্যের মধ্য দিয়ে আমরা সত্যিই খুব এনজয় করছিলাম। আর এই ইয়াং পিপলদের সাথে আমি একমাত্র বুড়া পাবলিক ছিলাম যে প্রথমবার ট্রিপে গিয়েছি।
আর হ্যাঁ, বান্দরবান আসলে আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আনতে কিন্তু ভুলবেন না। ওয়াইজং চেকপোস্টে আপনার জাতীয় পরিচয়পত্র কিন্তু তারা চেক করবে।
ভিউয়ার্স, এখন যে এখানে আছি এটা আসলে আমি কিভাবে এক্সপ্লেন করব, চিম্বুক পাহাড় থেকে একটু সামনে। এটা চিম্বুক পাহাড় না, বাট এই পাহাড়ের নামটা আমি জানি না, বাট আর ওই যে দূরে মেঘগুলো দেখা যাচ্ছে, এদিক দিয়ে যদি আমরা যাই, ওয়াও।
সো ভিউয়ার্স, অপরূপ এই সৌন্দর্য দেখতে দেখতে আমাদের গন্তব্য এখন সরাসরি নীলগিরির উদ্দেশ্যে।
ভিউয়ার্স, এখন আমি আছি নীলগিরিতে এবং welcome to nilgiri. দেখতেই পাচ্ছেন পিছনে নীলগিরির গেটটা। এখানে মূলত টিকিট কাউন্টার আছে, আপনারা ওখান থেকে 100 টাকা করে পার পার্সন টিকিট কেটে ঢুকতে পারবেন। আর যদি আপনারা চাঁদের গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে পার্কিং হিসেবে 500 টাকা দিতে হবে। তো ওইটা অবশ্য আপনাদের ভাড়ার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর এখন আমি উঠতেছি নীলগিরির ওপরের দিকে। So welcome to Nilgiri. So দেখি আমাদের সাথে সবাই ওইদিকে আছে। নীলগিরি ক্যান্টিন, এখানে খাবার দাবার ব্যবস্থা আছে। মোরগ পোলাও খেতে পারেন আপনারা, মেবি 135 টাকা হতে পারে এই যে এখানে। সো আমরা খাওয়া দাওয়া করে তারপর আলটিমেটলি ঘুরবো আরও, মানে পাহাড়ের উপরে সুন্দর করে একটা পরিবেশ সাজানো গোছানো, ভাল লাগবে আপনাদের। ভিউয়ার্স, লাঞ্চ টাইম নীলগিরিতে বলছিলাম আমরা একটু আগে এখানে চেক ইন করলাম। সো অলরেডি আমরা দেখেছি নীলগিরির কিছু ভিউ, আর এখন আমরা মোটামুটি লাঞ্চ করছি। বলছিলাম আপনাদেরকে মোরগ পোলাও, বা মোরগ পোলাও না, এটা অ্যাকচুয়ালি একটু মুরগি ঝোল এবং পোলাও, এটা 135 টাকা, বাজেট ফ্রেন্ডলি আছে আমার মতে। ভিউয়ার্স, আপনাদেরকে আমি নীলগিরির একদম টপ অফ থেকে প্রত্যেকটা ভিউ দেখাবো এখন। সো আমরা তখন এখানে লাঞ্চটা করলাম দুপুরের। আমি জানি বাংলাদেশের অনেকেই নীলগিরি আসলে এক্সপিরিয়েন্স করা হয়ে গেছে, আমার একটু দেরিতেই আসা হলো, ব্যস্ততার ভিতর থেকে আসলে সময় বের করা খুবই কঠিন। যাই হোক, সোফার অসাধারণ একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন পিছনে। তো আমরা বান্দরবানের প্রথম স্পট হিসেবে নীলগিরিতে আমরা এখন আছি। এরপর আমরা যাব স্বর্ণমন্দির বা অন্য কোনো লোকেশনে। সো যেটা অ্যাকচুয়ালি আমাদের জন্য কনভিনিয়েন্ট হয় আর সময় এবং ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে। আমরা অবশ্য চাঁদের গাড়ি ভাড়া করে নিয়েছি। এই হচ্ছে আমাদের চাঁদের গাড়ি, আমরা এটা দিয়েই বান্দরবান থেকে আসছি। এবং গাড়িটা লুকস যেমন কিউট, আমাদের ড্রাইভারও কিউট। সো আমাদের ড্রাইভার হচ্ছে ওয়াহিদুল ভাই, আমরা ওনাকে দেখছি উনি দোল খাচ্ছে। তো আমি বলবো আমার ভিডিও থেকে যারা আসবে ওয়াহিদুল ভাই তাদেরকে একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে, যেটা আমরাও পেয়েছি।
অবশ্যই। আসসালামু আলাইকুম। আমার নাম্বারটা হচ্ছে 01606203486। তো অবশ্যই আসেন বান্দরবানে, ভাই যেহেতু বলে দিচ্ছে ডিসকাউন্ট আছে আপনাদের জন্য।
আগে থেকে কল দিয়ে বুক করবে।
হ্যাঁ, আবার আগে থেকে কল দিয়ে বুক করবেন, অবশ্যই এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন।
আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ওয়াহিদ।
সো ভিউয়ার্স, ভিডিও ডিসক্রিপশনে আপনারা ওয়াহিদ ভাইয়ের নাম্বারটা পাবেন, তো ওনাকে আপনারা বুক করে যেতে পারেন। আর উনি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে, যেটা আমাদেরকেও দিয়েছে। স্ক্রিনে আমি সমিতি থেকে নির্ধারিত ভাড়াটাও দিয়ে দিচ্ছি, আপনারা এই ভাড়াটাও ক্রস চেক করে দেখতে পারেন।
এই পাশটাতে আমি একটু যাই, যেখানে একটা রিসোর্টের মতো রয়েছে, nilgiri hill resort. So এখানে আপনারা স্টে করতে পারবেন। কি অপরূপ সৌন্দর্য
Let's go somewhere far away. 'Cause if all I have is you, then I'll be just fine. Yeah, I'll be just fine. Heading for the western shore, where the sun it slowly fades. Days are full, and I spend them with you. So let's go somewhere far away. 'Cause if all I have is you, then I'll be just fine.
পাহাড়ের বুকে ছোট্ট একটা কটেজ, মিনি সুইজারল্যান্ড।
সো ভিউয়ার্স, একটা কথা বলতে পারি, শত ব্যস্ততার মাঝখানেও সময় বের করে একদিনের জন্য হলেও চলে আসে নীলগিরিতে। মানে এটা এক্সপ্লেন করার মতো না, in a word or two line, এটা একমাত্র নিজের চোখ দিয়ে দেখতে হবে, তাহলে বুঝবেন যে এটা সৌন্দর্য কতটা আসলে। আর এই ক্যামেরাতেও কখনো এটার বিউটিটা আসবে না, একদম ছোট ছোট করে দেখায় ক্যামেরাতে, বাট এই যে ওপরওয়ালার দেওয়া চোখ, এটা দিয়ে দেখতে হবে যদি এটার প্রকৃত সৌন্দর্যটা আপনি এনজয় করতে চান। তো আমি এই কথাটা অনেকবার শুনেছি অনেকের কাছে যে ক্যামেরা দিয়ে বোঝানো যাবে না, তো তারা এই কথাটা কেন বলে এটা আমি আজকে রিয়েলাইজ করতে পারছি যে সত্যি এটা ক্যামেরা দিয়ে বোঝানোর মতো না। মানে আমি আগে ওইদিকে দেখিয়েছি আপনাদের কত সুন্দর, আর এখানে খুব সুন্দরভাবে জায়গাটা সাজানো গোছানো। এখানে কিন্তু আপনারা রিসোর্টে থাকতে পারবেন। এই যে মেঘদূত নামে একটা ছোট্ট কটেজ আছে, তারপর ওখানে আছে। আমরা যাচ্ছি ওইখানে হেলিপ্যাড, মূলত নীলগিরিতে এখানে একটা হেলিপ্যাড আছে। যত দুর্নীতিবাজ চোর চোরটা আছে এরা নাকি লাস্টে পালায় সেই হেলিপ্যাডে আশ্রয় নিয়েছিল। যাই হোক
ভিউয়ার্স, নীলগিরির বাকি সব সুন্দর ভিউ পয়েন্টগুলোর মতোই হেলিপ্যাড ভিউ পয়েন্টটাও অন্যতম। ঠিক তার আগে আপনারা we visited Nilgiri এখানে কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলতে পারেন। আর হেলিপ্যাড ভিউ পয়েন্টে আপনারা এখান থেকে ড্রোন ভিউ ফুটেজ নিতে পারেন, এখানে সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। এবং এই জায়গাটা মূলত বান্দরবানের এই এরিয়ার সব কিছুকে একটা ফ্রেমে নিয়ে আসছে। তো এখান থেকে বান্দরবানের অন্যান্য সাইটগুলো খুব সুন্দরভাবে দেখা যায়।
সো ভিউয়ার্স, এখন আমরা চলে আসছি double hand view point. So আপনারা এটা জানেন, অনেকবার ভিডিওতে হয়তো বা দেখেছেন অনেকে। ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের মেইনলি বিষয়টা হচ্ছে দুই পাশে দুইটা ব্যালকনির মতো আছে ছোট্ট করে। আপনারা যারা কাপল আছেন তারা দুই হাত দিয়ে এখানে এই করতে পারেন, ফটোশুট করতে পারেন। খুব সুন্দর একটা view.
Viewers, double hand view point আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমরা এখন চলে যাব।
সো ভিউয়ার্স, এখন আমরা যে জায়গাটাতে আসছি এটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। মোটামুটি সবাই জানেন যারা বান্দরবানে এসেছেন, টাইটানিক ভিউ পয়েন্টটাও ডাবল ভিউ পয়েন্টের মতো অনেকটাই সুন্দর। তবে এখানে টাইটানিক শেপের একটু কর্নার আছে দেখে এটাকে বলা হয় টাইটানিক ভিউ পয়েন্ট। এছাড়া আসলে আর কোনো কারণ নেই।
টাইটানিক ভিউ পয়েন্ট থেকে ভিউয়ার্স nilgiri দেখে আসলাম, ডাবল ভিউ পয়েন্ট আমরা দেখে আসলাম। টাইটানিক ভিউ পয়েন্টের পর আমরা চলে যাচ্ছি নীলাচলের দিকে। সো নীলাচল দেখবই আমরা। এই ছোটো ছোটো স্পটগুলো জাস্ট কাভার করছি আপনাদের জন্য, বাট এখানে বেশি টাইম আমরা ওয়েস্ট করব না। সো এখানে মোটামুটি আপনারা দেখে নেন
While the sun it slowly fades, days are full.
এরকম। এর বাইরে এখানে আসলে তেমন দেখার কিছু নাই। টাইটানিক ভিউ পয়েন্ট থেকে আজকে এই আমরা চলে যাচ্ছি পরবর্তী গন্তব্যে। সো আমাদের কিউট চাঁদের গাড়ি, এটাতে করে দেখা হচ্ছে পরের স্পটে। ভিউয়ার্স, এখন আমরা আসছি চিম্বুক পাহাড়ে। সো একটু আগে আমরা দেখছি টাইটানিক ভিউ পয়েন্ট। সো টাইটানিক ভিউ পয়েন্টের পর নাও চিম্বুক পাহাড়। They show their energy. Viewers, ঢাকায় আমার একটা ব্লগ ছিল হেবাংয়ের ব্যাম্বো চিকেন নিয়ে, পাহাড়ি খাবার। এইখানেও কিন্তু আমরা অথেন্টিক ব্যাম্বো চিকেনের একটাই দেখতে পাচ্ছি। আর উপরে হচ্ছে রেস্টুরেন্ট। সো আপনারা চাইলে কিন্তু চিম্বুক পাহাড়ের এই দিক দিয়ে এসে ট্রাই করতে পারেন। ওয়াও, কিছুটা হেলিপ্যাডের মতোই, বাট নাইস। ওয়াও, মধু খই খই আরে বিষ খাওয়াইলা কোন কারণে, ভালোবাসার বদলা নিলা। হই হই মধু খই খই আরে বিষ খাওয়াইলা, ভালোবাসার বদলা নিলা। ডিয়ার ভিউয়ার্স, আমার গানের গলা খুবই খারাপ, বাট এরকম প্রকৃতির কাছে এসে একটু যদি ট্রাই না করি তাহলে আসলে হয় না। ওয়াও,
গোলাপ ফুলটা এনো, মানে গোলাপ ফুলের পাশে আমার মুখ।
কি এক অপরূপ প্রকৃতি। হ্যাঁ, সো চিম্বুক পাহাড়ের এখানে হয়তোবা খুব বেশি কিছু নাই, বাট খুব সুন্দর প্রকৃতি। চিম্বুক পাহাড়ের একদম উপর থেকে এখানে ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে, আর এই পাশে এরকম একটা ভিউ, জাস্ট মাইন্ড ব্লোয়িং এক কথায়।
You sitting close, let's go somewhere far away.
সো ভিউয়ার্স, আমরা এখন আছি শৈলপ্রপাতে। মূলত নীলাচলের ঠিক আগের ডেস্টিনেশন ছিল আমাদের শৈলপ্রপাত। পরন্ত বিকেলের একদম শেষ গোধূলি বেলায় আমরা শৈলপ্রপাতের পরন্ত বিকেলে আমরা শৈলপ্রপাতের ঝর্ণা উপভোগ করছিলাম। একদম এই জায়গাটা এতটাই পিচ্ছিলে ছিল যে এখানে আসলে দাঁড়ানোটাই দায় হয়ে যাচ্ছিল। আর আমাদের তো একজন সাথী কয়েকবারই মোটামুটি পিচ্ছিলে খেয়ে নাকানি চোবানি খেয়ে তার একাকার অবস্থা। তবে হ্যাঁ, আমার পানি দেখে খুব ইচ্ছে করছিল যে পানিতে আমি ভিজি বা গোসল করি। তো আমাদের এরপর নীলাচল যেতে হবে, বাট এখানে আমাদের হাতে তেমন কোনো সময় ছিল না। যদি আমরা আরও সময় হাতে থাকতো তাহলে আমরা এখানে শাওয়ার নেওয়ার একটা প্ল্যান ছিল। সো যাই হোক, একদমই শেষ মুহূর্তে বাট জায়গাটা আমরা মোটামুটি এনজয় করেছি। তবে আরও সময় নিয়ে আসলে এই জায়গাটা আরও উপভোগ করা যেতে পারতো। সো ভিউয়ার্স, মেঘের রাজ্যে আপনাকে স্বাগতম। আপনি কিন্তু জনপ্রতি 50 টাকা করে টিকিট কেটে নীলাচলে প্রবেশ করতে পারেন। আবার এখানে নীলাম্বরী রিসোর্টে আপনি কিন্তু নাইট স্টে করতে পারেন। তো এটা নিয়েও আপনারা কথা বলতে পারেন। আর নীলাচল সত্যি অসাধারণ একটি জায়গা। সো ভিউয়ার্স, নীলাচলে আমরা একটু দেরি করে আসার কারণে আলোটা একটু কমে গিয়েছিল, বাট আমরা লাস্ট মোমেন্টে কিন্তু পুরো সময়টাই এনজয় করেছি। কিছু ড্রোন ভিউ আপনারা আশা করি লাস্ট মোমেন্টের সৌন্দর্যগুলো দেখতে পেয়েছেন। আর আমরা এখানে কিছু বিগ সাইজের বাচ্চা কাচ্চা নিয়ে আসছিলাম, যারা মূলত একটা মোমেন্টকেও বাদ দেয়নি, একদম ওখানে তারা ছোটদের রাইডসগুলোতে খেলাধুলা শুরু করে দিছে। আর মোটামুটি ওই পাশে স্লিপারির খেলার মতো এক ধরনের ইয়ে ছিল, যদি আমি ওটা লাইটের কারণে নিতে পারিনি। মোটামুটি এনজয় করার মতো একটা জায়গা। তবে বিকেলে যথেষ্ট আলো থাকলে এই জায়গাটা আপনি আরও এনজয় করতে। এবং এখানে কিন্তু বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র দিয়ে স্থানীয় শিল্পীরা গান বাজনাও করে থাকে। সো ভিউয়ার্স, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আমাদেরও বান্দরবান সফরকে শেষ করতে হচ্ছে। আমরা আমাদের চাঁদের গাড়ি দিয়ে আবারও বান্দরবান শহরে ফিরে আসছি এবং তারপর চিটাগং থেকে আবারও আমরা ট্রেনে করে ঢাকায় ফেরত আসব। আর মূলত ট্রেন জার্নি করার কারণে আমাদের এই ট্যুরটা হয়েছে একটি বাজেট ট্যুর, যেটা আমরা শুরুতেই বলেছিলাম 1500 থেকে 2000 টাকার মধ্যে আমরা আমাদের ট্যুরের প্যাকেজটাকে শেষ করেছি। সো আশা করি আপনারাও যদি একটু কস্ট মিনিমাইজ করে ট্রাই করেন আপনারাও পারবেন। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা ঢাকা থেকে যদি ট্রেনে আসেন সো অবশ্যই আসার পর আপনারা রিটার্ন টিকিটটা করে ফেলবেন। সেটা যদি আপনারা বাসেও যান তাহলেও, কারণ আপনি ইনস্ট্যান্ট বাস স্ট্যান্ডে গিয়ে কিন্তু আপনি আপনার পছন্দ মতো ভালো টিকিট পাবেন না, ধরে রাখেন কনফার্ম। যেটা আমরাও ট্রাই করেছিলাম যে আমরা ট্রেনে না গিয়ে বাসে চলে যাব, তখন আমরা টিকিট পাচ্ছিলাম না। সো যাই হোক, সো অল ওভার এক্সপিরিয়েন্স ভালো মন্দ মিলিয়েই থাকে। আর আপনারা যদি আমার এই ট্রাভেল ব্লগটাকে এনজয় করে থাকেন কমেন্টস করে জানাবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে আপনি সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ট্যুরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।